নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে পাকা বাড়ি নির্মাণ করলে ছাদের উপরে একটি জলের ট্যাঙ্ক বানানো হয়, কিন্তু ভারতের কোন গ্রামের প্রতিটি বাড়ির ছাদে বিভিন্ন আকৃতির জলের ট্যাঙ্ক দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, ভারতের পাঞ্জাব রাজ্যের জলন্ধর জেলার লাউল গ্রামের বেশিরভাগ বাড়ির ছাদে বিভিন্ন আকৃতির জলের ট্যাঙ্ক দেখতে পাওয়া যায়। এমনকি এই ট্যাঙ্কগুলি প্রায়ই ট্রাক্টর, বিশাল ফুল বা বিমান আকৃতির হয়। তবে জানা যায়, পাঞ্জাবের জলন্ধর জেলার উৎপালা গ্রামে লুভাইয়া কৌল এবং তার ছেলে বলবিন্দর কৌল প্রায় 3000-এরও বেশি এই ধরনের ট্যাঙ্ক তৈরি করেছেন। প্রশ্ন, সাধারণত দিনে 6 থেকে 8 বার প্রস্রাব করা স্বাভাবিক ব্যাপার বলে মনে করা হয়, কিন্তু দিনের মধ্যে 20 থেকে 25 বার প্রস্রাব করা কিসের লক্ষণ প্রকাশ করে? উত্তরটি হলো, দিনে 20 থেকে 25 বার প্রস্রাব করা সাধারণত স্বাভাবিক নয় এবং এটি কোনো অন্তর্নিহিত স্বাস্থ্য সমস্যার লক্ষণ হতে পারে, বিশেষ করে diabetes, urinary infection, over active bladder বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা। তবে যদি দিনে 4 থেকে 5 লিটার বা তার বেশি জল পান করা হয়, তাহলে বারবার প্রস্রাব হওয়া স্বাভাবিক হতে পারে। পরের প্রশ্ন, সকলের প্রিয় ক্রিকেটার বিরাট কোহলির জন্ম কোথায় হয়েছিল? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বিরাট কোহলি 1988 সালের 5ই নভেম্বর ভারতের রাজধানী দিল্লিতে জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে বিচার করে ভারতের সবথেকে বড় রাজ্যের নাম কি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, জনসংখ্যার দিক থেকে ভারতের সবথেকে বড় রাজ্য হল উত্তরপ্রদেশ, কারণ 2023 সালের আনুমানিক হিসাব অনুযায়ী উত্তরপ্রদেশের জনসংখ্যা প্রায় 24 কোটিরও বেশি। তাই এটি ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য এবং পৃথিবীর অন্যতম জনবহুল প্রশাসনিক অঞ্চল। পরের প্রশ্ন, আজকাল অনেক মানুষই বাড়িতে ফুল গাছ লাগাতে শুরু করেছে, কিন্তু কোন ফুলকে ফুলের রানী বলা হয়? উত্তরটি হলো, গোলাপ ফুলকে ফুলের রানী বলা হয়, কারণ গোলাপ তার সৌন্দর্য, মিষ্টি সুগন্ধ এবং বিভিন্ন রঙের বৈচিত্র্যের জন্য পৃথিবী জুড়ে জনপ্রিয়। তাছাড়া এটি প্রেম, সৌন্দর্য ও আবেগের প্রতীক হিসেবেও পরিচিত। পরের প্রশ্ন, সংসার ধর্ম পালন করার জন্য প্রায় প্রতিটি মানুষকে কাজকর্ম করতে হয়, কিন্তু পৃথিবীর সবথেকে কঠোর পরিশ্রমী প্রাণী কাকে বলা হয়? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে কঠোর পরিশ্রমী প্রাণী হিসেবে সাধারণত পিঁপড়ে এবং মধুমক্ষীকে গণ্য করা হয়, কারণ পিঁপড়েরা দিনের পর দিন বিশ্রাম ছাড়াই কাজ করতে পারে। এমনকি তারা নিজেদের দেহের 50 গুণ বেশি ওজন বহন করতে পারে। আবার অন্যদিকে একটি মৌমাছি তার জীবনকালে প্রায় 90 লাখ ফুল পরাগায়ন করতে পারে এবং দিনে প্রায় 160 কিলোমিটার পর্যন্ত উড়তে পারে খাবারের সন্ধানে। পরের প্রশ্ন, বৃষ্টির সময় আকাশে যে রামধনু দেখতে পাওয়া যায় তাতে কতগুলি রং থাকে? উত্তরটি হলো, বৃষ্টির সময় আকাশে যে রামধনু বা ইন্দ্রধনু দেখতে পাওয়া যায় তাতে মোট 7টি রং থাকে, আর তা হলো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কোণার্ক সূর্য মন্দির অবস্থিত? উত্তরটি হলো, কোণার্ক সূর্য মন্দির ভারতের ওড়িশা রাজ্যের পুরী জেলার কোণার্ক শহরে অবস্থিত। আর এই মন্দিরটি পূর্ব গঙ্গ রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। এমনকি এই মন্দিরটি একটি বিশাল রথের আকারে নির্মাণ করা হয়েছে, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে মজবুত হাড় কোথায় থাকে? উত্তরটি হলো, মানুষের শরীরের সবচেয়ে মজবুত হাড় হলো ফিমার, যা উরুর হাড় হিসেবে পরিচিত। আসলে ফিমার হাড় হলো শরীরের সবচেয়ে দীর্ঘ ও শক্তিশালী হাড়, যা শরীরের ওজন বহন করে এবং হাঁটাচলা, দৌড়ানো ও লাফানোর সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, কোন খাবার খেলে পুরুষেরা সারা রাত কাজ করতে পারে? উত্তরটি হলো এক গ্লাস কমলা লেবুর শরবত খেলে। পরের প্রশ্ন, কোন ধাতুর পাত্রে চা রাখলে চা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়? উত্তরটি হলো অ্যালুমিনিয়াম এবং তামার পাত্রে চা রাখলে চা খুব দ্রুত ঠান্ডা হয়, কারণ এই ধাতুগুলি তাপের খুব ভালো পরিবাহী। তাই এই ধাতুর পাত্রে চা রাখলে পাত্রটি দ্রুত গরম হয়ে যায় এবং একই সাথে দ্রুত তাপ বর্জন করে, ফলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পরের প্রশ্ন, বাসে উঠলে অনেক মানুষেরই বমি বমি ভাব হয়, কিন্তু কোন পাতার গন্ধ শুকলে বমি ভাব কমে যায়? উত্তরটি হলো পুদিনা পাতার একটি সতেজ গন্ধ রয়েছে যা বমি বমি ভাব কমাতে সাহায্য করে। তাছাড়া লেবু পাতার গন্ধ বমি বমি ভাব কমাতে বেশ কার্যকর। এছাড়াও আদা, দারুচিনি, লবঙ্গ এবং মৌরিও বমি ভাব কমাতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।